বৃষ্টিতে ভিজছে ছপাক ছপাক। এখানে এখানে করো, এখানে ছপাক ছপাক। এসো, আরেকবার খাবারটা নিয়ে যাও, খাবারটা নিয়ে যাও একটু। কই খাবারটা খেয়ে নাও, এদিকে এসো, আরেকবার নিয়ে যাও, দিয়ে আবার যে ছপাক ছপাক করবে। এরকম করে বাচ্চা মানুষ করতে হয় বাবা। চল যাও, চল যাও, চল যাও, ওইদিকে চল যাও। আবার এদিকে আয়, আবার নিয়ে যা, আবার নিয়ে যা, দিয়ে আবার ছপাক ছপাক। এসো, তাড়াতাড়ি এসো। আবার ছপাক ছপাক, এসো এসো, খেয়ে যাও, আগে খেয়ে যাও। ওইদিকে যেও না, ওই দিকটায় যেও না, ওই দিকটায় যেও না, ওখানটায় নোংরা আছে, ওইদিকে যেও না। বেটু, বেটু, আয়, আবার নিয়ে যা, আবার নিয়ে যা, এদিকে এসো। কই? আবার এসো, আবার এসো, আবার নিয়ে যাও। ওই, আরেকবার নিয়ে এসো। পাপা, আমি কিন্তু চলে যাবো বলে দিচ্ছি, এবারে আমি চলে যাবো। আ। আবার এসো, আবার এসো, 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 আবার নিয়ে যাও। বেটু, বেটু, আরেক খাবার নিয়ে যাও, আরেক খাবার নিয়ে যাও। চপ করে, চপ করে, চপ করে, চপ করে, তাড়াতাড়ি, তাড়াতাড়ি, তাড়াতাড়ি এসো। আমি কিন্তু চলে যাবো বলে দিচ্ছি নিচে। ঠিক আছে, আমি চলে যাচ্ছি, তুই থাক, থাক, আমি চলে যাচ্ছি। তাহলে খেয়ে নিবি এদিকে।
আরেকবার নিয়ে যাও। এসো এসো, আমি কিন্তু চলে যাবো নিচে, তখন একা থাকবে, তাড়াতাড়ি খেয়ে নাও। খেলু করতে করতে খেতে হয়, আমি এই জন্য নিয়ে এসেছি। এসো এসো। আবার আবার আবার, ও নোংরা জল না, আমার হাতে নাই কে? এদিকে আয়, আর একটু নিয়ে যা, আমি চলে যাচ্ছি কিন্তু। <laughs> আচ্ছা এসো, তাড়াতাড়ি এসো, আমি চলে যাবো নাহলে নিচে। আমি চলে যাচ্ছি, ঠিক আছে, আমি চলে যাচ্ছি, তুমি খাবে না তুমি? দৌড়ে এসো, দৌড়ে এসো, এসো এসো এসো। ছপ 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 আওয়াজ হচ্ছে, আসো এদিকে, আয় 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 আয়। ছপ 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 ছপ। কেমন বৃষ্টিতে ভেজে দেখো মেয়ে, কি আনন্দ বেটু, কি আনন্দ করো। কেমন করে ছপাক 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 ছপ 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 ছপ। বৃষ্টিতে ভিজছে বেটু, বৃষ্টিতে ভেজে, কি আনন্দ, কি আনন্দ, কি আনন্দ। চলে এসো, চলে এসো। ওই এ চলে এসো, এদিকে এসো, আরেক খাবার নিয়ে যাও। ঝপ করে এসো, ঝপ করে এসো, নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। আমি কিন্তু চলে যাবো, আমি বলে দিচ্ছি, ঠিক আছে, আমি পালিয়ে যাচ্ছি। তাহলে তাড়াতাড়ি ছপ ছপ করে চলে এসো, তাড়াতাড়ি ছপ ছপ করে চলে এসো। এদিকে আরেকবার এসো, এসো এসো এসো, ছপ ছপ করে চলে এসো। তাকাও তাকাও, ওই বেটু, বেটু রে, কই রে? আরেকবার এসো, ছপ ছপ করে, ছপ ছপ করে এসো, আমার কাছে এসো, ছপ ছপ করে, ছপ ছপ করে আমার কাছে এসো, দিয়ে খেয়ে যাও।
কায়দা। আমার ঢঙ্গি বুড়িটা, আমার ঢঙ্গি বুড়িটা। এদিকে। ছাতে নিয়ে এসে খাওয়ানো চলছে। আর এবার ছপ ছপ করে ওটা খেয়ে নাও আস্তে আস্তে। ওই দেখ কাক ডাকছে, কাকও ভিজছে তোর মতন। এদিকে আয়, ছপ ছপ করে চলে আয়, ছপ ছপ করে চলে আয়, খেয়ে নে। ছপ ছপ করে চলে আয়, খেয়ে নে, এদিকে আয়। এসো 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 এসো। কই রে বেটু? আর একটু, আর একটু নিয়ে যাও, আমি কিন্তু পালিয়ে যাবো। তাকা এদিকে, তাকা এদিকে এসো, আর একটু নিয়ে যাও, আর এক খাবার নিয়ে যাও। আবার আবার ফেলো না, ফেলো না, ফেলো না, ফেলো না। নে, এবার খেয়ে নে। খাওয়ানোর জন্যই আমি ছাতে এনেছি, আর তুমি যদি না খাও আমি কি করে তোমায় রাখি বলো তো ছাতে? কত সুন্দর একটু খেলু খেলু করে তুমি ছাতে খেয়ে নেবে কি তা না। আর একটু আছে, না নাও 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 নাও, ঝাপ করে। বেটু এদিকে, আরেকবার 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 এসো, আরেকবার এসো। ওই কই রে, আরেকবার আয়, নিয়ে যা, নিয়ে যা। পাপা আসছে দেখ, এই দেখ পাপা, টাকা পাপা। আয় এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। আমি পালিয়ে যাচ্ছি, থাক তুই তাহলে, আমি চলে যাচ্ছি। তাহলে এদিকে নিয়ে যা, খাবারটা নিয়ে যা। ছপ ছপ করে চলে এসো, চলে এসো, চলে এসো, ছপ ছপ করে আমার কাছে চলে এসো, ছপ ছপ করে দিয়ে খাবারটা নিয়ে যাও। এই বেটু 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 বেটু, এদিকে এসো, এদিকে এসো, নিয়ে যাও না বেটু।
ঠিক আছে, আমি চলে যাচ্ছি, আমি চলে যাচ্ছি, আমি লুকিয়ে যা। হ্যাঁ কর, ঝপ করে। বৃষ্টিতে ও ভেজছে আর আমি ওকে খাবার খাওয়াচ্ছি। কি যুগ বাবা, কেমন বাচ্চা আমার বাচ্চা, চৌবাচ্চা। তুমি বাচ্চা নও, চৌবাচ্চা, বুঝেছ? ঝপ করে আরেকবার এসো। আয়, আরেকবার, আরেকবার, নাহলে আমি পালিয়ে যাবো এবারে সত্যি সত্যি। আমি ঠিক আছে, আমি চলে যাচ্ছি। আচ্ছা, নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে ছপ ছপ করে নিয়ে যাও তো বেটু। খেপাটা। এদিকে, এদিকে, এদিকে। ওই। আয়, আয়, নিয়ে যা, নিয়ে যা, নিয়ে যা। ঠিক আছে, আমি চলে যাচ্ছি, থাক তুই। ঝপ করে খাবারটা নে, ঝপ করে। আমি এবার কিন্তু সত্যি চলে যাবো বেটু, আমি এবারে সত্যি চলে যাবো। খাবারটা নিতে বলেছি আমি, নাহলে আমি নিচে চলে যাবো, ঠিক আছে? তাড়াতাড়ি এসো, খেলে খেলে খাবারটা খেয়ে নাও। আয়, এখানে আয়, এখানে আয়, এখানে আয়। আমি আসতে বললাম তো নাকি? বেটু, কই রে? এই খাবারটা নিয়ে যা। ও সোনা বেটু, আমার রাজা বেটু, আমার খেপা বেটুটা, খেয়ে নাও তো একটু। কই, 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 কই খেপা বেটু? ওই রাজা বেটু, ওই। আমি কিন্তু দাঁড়িয়ে আছি খাবার নিয়ে। তাকা, তাকা, তাকা। আরে শোন, শোন রে।
তাকাও, আমার দিকে তাকাও না। আয় কাক, আয় কাক, আয় তো, আয় কাক, আয়। আয়, মেয়েটা খাচ্ছে না। আয়, আমি চলে যাচ্ছি, ওকে কামড়া। ঠিক আছে, আমি চলে যাচ্ছি, কাকটা আসছে। তাহলে খাও, খাবার খাও, খাবারটা খাও মুখে দিয়ে এটা নিয়ে যাও। এদিকে আয়, এটা নিয়ে যা, মুখেরটা নিয়ে, এটা নিয়ে যা। আয়, ফেলো না, ফেলো না, ফেলো না। ঠিক আছে, এদিকে এসো, এটা নিয়ে যাও। হুম। ফেলে দিল খাবারটা। খাবারটা খাও, মুখের খাবারটা খাও, মুখে বেশিক্ষণ রাখলে এটা বেরিয়ে যাবে। এই নাও। এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, মুখেরটা খাও। কাক মামা আসছে, দেখ কাক আসছে। এবারে ওটা কামড়ে দেবে যদি খাবারটা না খাও তুমি। ওই দেখ বসে আছে কিন্তু, ও দেখছে সব। ওই তো, ওই তো উপর দিকে তাকাও, ওই দেখ। খাবারটা খাও।